বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen কি করবো বলো তো? আজকে mini kitchen রান্না করবো বেগুন ভাজা। তার জন্য প্রথমে আমি উনুনটা ভালো করে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দেবো পরিমাণ মতন সরষের তেল। আর কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এরপরে কাঁচা লঙ্কা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। এখন দেখো আমার কিন্তু কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর তেলের পরে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলো কিন্তু আমি কিছুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো না গোল গোল করে কাটলে ভালো লাগতো না, আর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভীষণই কচি ছিল বেগুনগুলো। বেগুনগুলো অনেক বড় বড় হয়, তোমাদের আমি দেখাইনি, অবশ্য পরে একদিন ভিডিও করে তোমাদের দেখাবো ওখানে। বেগুনগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর আমি কিন্তু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন বেগুনগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। তার জন্য বেগুনের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো, আর কিছু দেবো না বেগুনের ভেতরে। দেখো গরম ভাতে বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে বেগুন ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলো না। বন্ধুরা তোমাদের এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি তোমাদের কিছু শর্টকাট বুদ্ধি দিই। সকালবেলা যদি রান্না করতে না ইচ্ছা করে তখন কী করবো বলো তো, একটা বেগুন ভেজে দেবো, একটা ডিম ভেজে দেবো, আর গরম ভাত নামিয়ে দেবো, এতেই খাওয়া হয়ে যাবে সবার। গরম ভাতে বেগুন ভাজা, মাছ ভাজা খুবই খেতে ভাল লাগে। বেগুনের ভেতরে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন বেগুনটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবে। এখন বেগুনটা কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিতে হবে। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen আরো ভালো ভালো রান্না করে তোমাদের দেখাবো। তোমাদের কাছে মিনি কিচেনের রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। দেখো এই কয়দিন আমি ছাদে রান্না করছি, ছাদে রান্না করলে না কেউ দেখতে পায় না, কিন্তু নিচে রান্না করছি যেহেতু আশেপাশে লোক যাচ্ছে দেখতে পাচ্ছে, বলছে তুই এইটুকু নিয়ে কী রান্না করছিস, কে খাবে এইটুকু জিনিস? তাদের আমি আর কিছু বলতে পারি না, তাদের বলে এইটুকু জিনিস আমিই খাবো, আমার খাওয়া হয়ে গেলেই হয়ে যাবে। দেখো বেগুনগুলো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়াতে বেগুনগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে গেছে। দেখো যে কোনো জিনিসটা ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখন বেগুনের ভেতর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, এতে না বেগুন ভাজাটা খেতে আরো বেশি ভালো লাগবে। বেগুনের ভেতর ধনে পাতা দেওয়া হয়ে যাওয়ার পর বেগুন ভাজাটা আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আরও কিছুক্ষণ বেগুন ভাজাটা হতে দিতে হবে। অনেকে না বেগুন ভাজার ভেতরে চিনি দেয়, আমি আর চিনিটা দিলাম না, আমি বেগুনটা ঝাল ঝাল করে ভেজেছি তো তার জন্য যে বেগুন ভাজাটা ঝাল ঝালই আমার কাছে খেতে ভালো লাগে। ভাজাটা ঝাল ঝাল খেতে হবে, ধনে পাতার একটা সুন্দর গন্ধ বেরোবে, আর কি লাগবে বলো। এখন দেখো আমার বেগুন ভাজা কিন্তু রান্না করা কমপ্লিট। এখন আমি বেগুন ভাজাটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। এখন শুধু খাওয়ার পালা, তোমরাও চলে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো বেগুন ভাজা। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে বেগুন ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। বেগুন ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।